হ্যাঁ,
আপনি তো সাধারণ
পারবেন আমরা চাই।
হ্যাঁ,
৫টা ঘটনা, যেহেতু আপনি নেতা,
নেতা নন, আপনি বাংলাদেশ হিন্দু মহাজোটের, হিন্দু যুব মহাজোটের সভাপতি। আপনার কাছে 5টা কেন, 50টা থাকবার কথা মাথার মধ্যে, কারণ আপনি তো নেতা।
হ্যাঁ।
আপনি 5টার কথা বলুন প্লিজ।
অনেক অনেক হ্যাঁ, আমি আপনাকে যেটা বললাম, আমি যে কথা বলছি আর আপনাকে প্রথম আলো যে পুরো রিপোর্টটার কথা বলেছে, সেখানে তো টোটাল তথ্য আছে।
আচ্ছা, প্রথম আলোতে কেন যাচ্ছেন দাদা? আমি কিন্তু প্রথম আলোর কথা বলিনি।
আপনি শুধু জায়গার নামগুলো লিখে রাখুন, ঘটনাটাও আমি আপনাকে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, না, এখন দিন, এখন আমি 5টা বেশি চাচ্ছি না, 5টা দিতে আর 5 মিনিট লাগবে।
যেহেতু অনুষ্ঠান তো আপনার ও শুনেন, ওকে,
আর আপনাদের কথা দিচ্ছি, কথা দিচ্ছি, কথা দিচ্ছি, my word.
হুম,
আপনি যদি 5টা এখন দিতে পারেন, এই 5টার ব্যাপারে প্রপার যদি তদন্ত করে ব্যবস্থা না নিতে পারি, আমি এই অনুষ্ঠান করা বন্ধ করে দিব কালকে থেকে।
হুম, হুম,
হতে পারে হাজার, কিন্তু আমি আপনাকে একজন নেতা হিসেবে আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি 5টা উদাহরণ এখন দিন, সেই 5টার ব্যাপারে আগামী কালকের ভিতরে আমি তদন্ত করে এটার ঘটনা ইয়ে করবো এবং যথাযথ শাস্তির ব্যবস্থা করবো।
ওকে, ওকে, হুম, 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 ওকে।
প্লিজ 5টা ঘটনা দিন আমাকে।
বাংলাদেশের প্রায় ৫৩টি জেলাতে এই আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ হয়েছে। এবং আমি যদি বাংলাদেশের সর্ব মানে পরিচিত এবং সর্বগ্রহণযোগ্য প্রথম আলোর কথা বলি, প্রথম আলোতে কিন্তু একটি রিপোর্ট হয়েছিল ২০শে আগস্টের পরে। তারা ৫ই আগস্ট থেকে ২০শে আগস্ট ১৫ দিনে ১০৮৬টি সংখ্যালঘু নির্যাতনের চিত্র তুলে ধরেছিল।
আচ্ছা।
সেখানে সেখানে মন্দির রয়েছে, বাড়ি রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং সেখানে নির্যাতনও রয়েছে।
আচ্ছা, আমি ঠিক আছে, মানে প্রথম আলোর সেই রিপোর্টটা আপনি বলছেন, এর আগে আমি আপনাকে প্রদীপ দাস চমৎকার বলছেন।
হ্যাঁ, আরো আছে, আরো আছে, তথ্য আরো আছে। জি, জি,
আপনি তো হিন্দু যুব মহাজোটের সারা বাংলাদেশের সভাপতি, রাইট? আপনি আমাকে এখন এই মুহূর্তে, আমাদের সারা বাংলাদেশের প্রতিনিধি আছে, আপনি এই মুহূর্তে 1086 না, আপনি 5টা জায়গার কথা বলুন যেখানে সুনির্দিষ্টভাবে আপনি এই মুহূর্তে বলুন, আপনি তো নেতা, সারা বাংলাদেশের খবর আপনার কাছে আছে, যেখানে এই ধরনের ঘটনা ঘটেছে যেটার জন্য 5ই আগস্টের পরিস্থিতি দায়ী।
জি। আপনি ৫টা কেন? হুম,
বাংলাদেশে যে ঘটনার কারণে ভারতে বাংলাদেশিদের উপরে, ভারতে বাংলাদেশ হাই কমিশনে এমন নির্যাতন চালাতে পারে, বাংলাদেশের যে পরিস্থিতির উপরে ভিত্তি করে এমন পরিস্থিতি হয়েছে কিনা আপনি একটু বলুন,
একটা ঘটনা বলেন জি, যেটা ভারত এতটা সেন্টিমেন্টাল হতে পারে।
আমি আমি আমাকে জিজ্ঞেস করছেন?
এটা একটু আপনি বলুন।
৫ই আগস্ট, ৫ই আগস্ট পরিস্থিতির জন্য।
5ই আগস্টের পরের পরিস্থিতিটা দায়ী বা 5ই আগস্টের কারণটা দায়ী, 5ই আগস্টে যে কারণে দেশে একটা পরিবর্তন হয়েছে এটার দায়, এটাই এই ঘটনাটার দায়ী, এ কারণেই আপনাদের উপরে কমিউনাল নির্যাতন হয়েছে বা হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, এই দায়ে আপনাদের উপরে মানে আপনার কাছে কি একটু উদাহরণ চাই, আপনি 5টা জায়গা এবং 5টা নির্যাতনের কথা।
হ্যাঁ, হ্যাঁ। দেখেন, আমি ৫টা কেন?
আমি হাজার চাচ্ছি না, শত চাচ্ছি না, 50টাও চাচ্ছি না, 5টা জায়গার নাম বলুন।
আপনাকে তো না, না, কেন পাবেন? কেন চাইবেন না? ৫টা কেন? আমি আপনাকে তো বলেছি পুরো তথ্য প্রমাণ সহ, মোবাইল নাম্বার সহ, জায়গা সহ আমি আপনাকে ১০৮৬-র উপরে ঘটনা পুরো বিবরণ আমি আপনাকে দিয়ে দিব।
অনলাইনে দাদা, অনলাইনে ৫টা বলতে বলছে, আমরা সবাই শুনতে চাই ৫টা ঘটনা এই মুহূর্তে বলুন
ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা না, আপনি 5টা বলুন,
হুম,
জনগণের স্বার্থে।
আপনার তো মনে থাকবার কথা,
শুনেন, এই
দাদা, জনগণের স্বার্থে একদম টু
আপনি তো বাংলাদেশের নেতা।
শুনেন, শুনেন,
the point, আপনি 1000 দিতে পারবেন আমরা জানি, জাস্ট একটু জাস্ট জানার জন্য দাদা, মাফ করবেন দাদা, আপনি জাস্ট 5টা ঘটনা, 5টা জেলা, 5টা ঘটনার কথা আমাদেরকে অবহিত করুন এই মুহূর্তে, 5টা।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ, হ্যাঁ,
আপনি পরে আমাদেরকে দিয়ে আপনি
যেখানে আপনাকে,
আরে দাদা,
প্রথম আলো, প্রথম আলো,
হুম,
প্রথম আলো এই মুহূর্তে বিতর্কিত
এরপরে,
আচ্ছা প্রথম আলো কি হয়েছে সেটা আমি পরে বলছি।
পত্রিকা, আপনি নাম বলবেন।
এরপর, আচ্ছা, এরপরে, জি, ওকে,
না ইসমাইল সম্রাট প্লিজ, আমি সঞ্চালক হিসেবে তার কাছে, আমি আপনাদের কাছেও আসছি, আপনাদেরকে একই প্রশ্ন করব। আমি তার কাছ থেকে একটু জানতে চাই, কারণ হলো এখানে একজন কলকাতা থেকে একজন সম্মানিত অতিথিও যুক্ত হয়েছেন, তিনিও ওই পার্ট থেকে যেসব ঘটনা ঘটছে তাদের কাছেও একটা মেসেজ যাচ্ছে। আমরা চাই আপনাদের কাছ থেকেও একটা মেসেজ যাক, যদি সত্যি হয়ে থাকে অবশ্যই আপনি বলবেন। বাংলাদেশে হিন্দুদের উপরে এমন অত্যাচার হবে আর আমরা সহ্য করবো, এটা হতে পারে না। কিন্তু অন্য দেশ কেন এটা প্রতিবাদ করবে? আমরা কেন তাহলে কি করছি? আমরা তো সাংবাদিক, আমাদের তো বিবেক আছে, আমরা তো বসে থাকবো না। আমরা জানতে চাই একটু পার্টিকুলারলি আপনি বলুন দয়া করে আজকে যে কোথায় 5টা।
জি,
আমি জাস্ট এখানে কারণ লক্ষ মানুষ দেখবে, তাদের জন্য আমি
ওকে, আমি আপনাকে 5টা ঘটনা আরো বেশি দেবো, 5টা ঘটনা আমি 5টা আপনাকে বলতেছি বিস্তারিত সহ আমি আপনাকে এই অনুষ্ঠান চলাকালীন সময়ে দেব। প্রথমত ঠাকুরগাঁয়ে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে, ঠাকুরগাঁও জেলা, আপনি লিখে রাখুন, ঠাকুরগাঁও জেলা, আমি আপনাকে ডিটেলস দিব। ঠাকুরগাঁও, ফেনী, আপনি আপনি শুনেন, আপনার অনুষ্ঠান তখন শেষ হচ্ছে না, আমি আপনাকে দিলেই তো হয়েছে সাইফুল ভাই, ঠিক আছে কিনা?
বলুন ঠাকুরগাঁ জেলা কোথায় কোথায় বলুন, বলুন একটু একটু নোট ডাউন করুন ইসমাইল সম্রাট। না প্রদীপ দা, আমরা কিন্তু এই ঘটনাটা আমাদের একদম পশ্চিমবঙ্গ সহকারে ভারত সহকারে সবাই দেখবে, যেহেতু পশ্চিমবঙ্গ সহ আপনি একজন নেতা, আমি আপনার কাছে 5টা ঘটনা চেয়েছি।
আমি আপনাকে, হুম, আমি আপনাকে শুনেন, আমি একটা কথা বলি।
আমি কেন চেয়েছি এটা আপনাকে চ্যালেঞ্জে ফেলবার জন্য না, কারণ এরকম ঘটনা বাংলাদেশে ঘটবে আর আমাদের সরকার এবং আমরা বসে বসে তাকিয়ে থাকবো, এটা হতে পারে না।
না না, ইয়েস, আচ্ছা, আমি আমি আপনাকে আমি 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 আপনাকে যেহেতু আপনি তথ্য প্রমাণ সহ চেয়েছেন, আমি আপনাকে তথ্য প্রমাণ সহিত দিচ্ছি।
আপনি আমাকে
এই অনুষ্ঠান চলাকালীন সময় আমি আপনাকে দিচ্ছি, সমস্যা নেই তো। শুধু আপনি জায়গার নামগুলো লিখে রাখুন স্পেসিফিক, আমি আপনাকে অনুষ্ঠান চলাকালীন সময় দিলেই তো হয়েছে, সমস্যা কোথায়?
আপনি 53 জেলার কথা বলেছেন, 53 জেলা তো আপনি সব জেলা তো অলরেডি বলেই ফেলেন, জেলার নাম আমি চাই না তো।
ঠিক আছে কিনা? হুম, হ্যাঁ, না, আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে ঘটনা,
53 জেলা, আমার 64 জেলার মধ্যে অলরেডি 53 জেলার নামই বলে দিয়েছেন আপনি। আমি ঘটনাটা শুনতে চাচ্ছি, আপনি বলবেন যে অমুক জায়গায়
এক জেলা থেকে 5টা ঘটনা দিতে পারবে।
হুম, হ্যাঁ,
সাগর ভাই, সত্যিকার অর্থে ওনার কাছে কোনো স্পেসিফিকলি ডাটা নেই, যার কারণে উনি দিতে পারছেন না।
অবশ্যই আছে, অবশ্যই আছে,
শেষ।
সম্রাট ভাই এইভাবে বলেন না।
আমি আপনাকে
না না
না
দিচ্ছি সম্রাট ভাই,
আচ্ছা
এমনও,
ঠিক আছে? না, আমি কিন্তু শুনেন,
সাগর ভাই, আমি একটু ক্ষমা চাই দাদার কাছে, আরেকটা প্রশ্ন করি, ঠিক আছে বাদ দেন 5টা। আপনি দাদা আমাদেরকে এখন একটু ক্লিয়ার করেন না দাদা, একটা জিনিস দাদা প্লিজ দাদা, একটা জিনিস আমি সঞ্চালকের অনুমতি ক্রমে চাচ্ছি।
না, আমি দিচ্ছি, এখনই দিচ্ছি। হুম, হুম,
বাংলাদেশের ত্রিপুরায় হাই কমিশনে পেট্রোপোলের মাধ্যমে মানে বর্ডার দিয়ে মানে এখানে ঢুকে হামলা করা, মানে প্রতিবেশী ডেকে মানে অনুপ্রবেশ করে হামলা করা এবং হাই কমিশনে হামলা করা, কর্মকর্তাদের হামলা করার মতো কোন ঘটনাটা একজন নেতা হিসাবে আপনি দেখেন যে বাংলাদেশ এইটা সাফার করার মতো এই একটা ঘটনা আপনি বলেন 5টা থেকে। আমি আমার ব্যক্তিগত মত, আমি এই ঘটনায় এত বড় একটা ঘটনা হাই কমিশন করতে পারে, হামলা করতে পারে, বাংলাদেশের পতাকা পোড়াতে পারে,
বলেন।
আচ্ছা,
আপনি শুধু আমাকে একটা ঘটনা বলেন যে ঘটনাটা এরকম ভাবে সেন্টিমেন্টটা প্রতিবেশী দেশে লাগার কথা।
অথবা বাংলাদেশে যে ঘটনার কারণে ভারতে বাংলাদেশিদের উপরে ভারতে বাংলাদেশ হাই কমিশনে এমন নির্যাতন চালাতে পারে, বাংলাদেশের যে পরিস্থিতির উপরে ভিত্তি করে এমন পরিস্থিতি হয়েছে কিনা আপনি একটু বলুন।
একটা ঘটনা বলেন জি, যেটা ভারত এতটা সেন্টিমেন্টাল হতে পারে।
আমি আমি আমাকে আমাকে জিজ্ঞেস করছেন ভারতের বিষয়ে?
হ্যাঁ, আপনার, হ্যাঁ, মানে বাংলাদেশে এই যে আমাদের ভারত বাংলাদেশ সীমান্তে ভারতীয়রা আসতেছে, বাংলাদেশে হামলা করবে, কারণ বাংলাদেশে হিন্দুদের উপর এমন অবস্থা করে ফেলতেছে যে ভারতীয়রা একদম পুরোপুরি উঠে পড়ে লেগেছে, ভারত ছাড়া আপনাদের কিছু না, এমন পরিস্থিতির দুই একটা উদাহরণ দিন যে কারণে আসলে ভারতে এই ঘটনাগুলি ঘটছে, এটা জাস্টিফিকেশন দেওয়ার জন্য দুই একটা উদাহরণ দিন, বা এটা জাস্টিফিকেশন আপনি দেন
না, জিজ্ঞেস করছে, আমরা বুঝতে চাচ্ছি। এসে বাঁচাবে, এসে বাঁচাচ্ছে।
আচ্ছা, ওকে, প্রথমত হচ্ছে এটি ভারতের অভ্যন্তরীণ, তারা এটা এই করতেছে, সেটার প্রথম আমি বলি, আমি আমি আপনাকে বলতে দিবেন আমাকে।
কিনা।
প্রথমত হচ্ছে তারা যেটা করতেছে এটা তাদের, তারা কেন করতেছে এটা আমরাও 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 ইতিমধ্যে ভারতকে বিভিন্ন চ্যানেলে যে সংবাদ পরিবেশন করেছি, কিছু কিছু অতি উৎসাহী হয়ে সেটার প্রতিবাদ আমরা জানিয়েছি। এবং ভারত বিরোধী বাংলাদেশে যে আজকে চলছে, এটা কিন্তু ভারত বিরোধী অনেক আগে থেকে চলছে। বেশ এই কয়েকদিন আগে ভারতের পতাকাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামনে পতাকা বানিয়ে এইভাবে কিন্তু পতাকার উপর দিয়ে হাঁটা চলন শুরু হয়েছে। ভারত বয়কট অনেক আগে থেকে বাংলাদেশে শুরু হয়েছে। 5ই আগস্টের আগে থেকেই কিন্তু ভারতকে নিয়ে একটা ছিল মানুষের মধ্যে সবসময় একটা কিন্তু চাল চলন, তাকে দেখতে না পারা, বয়কট করা, পণ্য বয়কট করা, এই চাল চলন কিন্তু সবসময় ছিল। এখন যেটা হয়েছে, এখন যেহেতু বাংলাদেশে 5 তারিখের পরে অনেক জায়গায় নির্যাতন হয়েছে এবং বিশেষ করে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে, তার জামিন দেওয়া হচ্ছে, সেটা আলাদা ইস্যু। সেই ইস্যুকে কেন্দ্র করে ওই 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 পারে যে একটি রাজনৈতিক দল বা সাধারণ লোকজন আছে, তারা কিন্তু সেটাকে জাস্টিফাই করতে চাচ্ছে, বাট সেটার সাথে কিন্তু আমি কখনো একমত না, একমত না।
না, তাদের কথা একটাই যে বাংলাদেশে হিন্দু নির্যাতন চলছে, হিন্দু নির্যাতন চলছে আপনাদের উপরে, আপনাদের ঘর বাড়ি
না, তাদের তাদের কথা।
চিন্ময় দাসের কথা বলছে না।
পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের কথা হলো এগুলি।
হুম, হ্যাঁ, সংখ্যালঘু।
চিন্ময় কুমার দাসের ব্যাপারটাও আছে। আপনি কি মনে করেন কিনা আপনি যেসব কথা বললেন এর বিপরীতেও কি আপনি মনে যে কথাগুলি বললেন যে ভারতীয় পতাকা এখানে পদদলিত করা হচ্ছে, তারপরে ভারতের পণ্য বয়কট করা হচ্ছে, এগুলি সবই কিন্তু বিভিন্ন কর্মসূচি হতে পারে, ভালো মন্দ নিয়ে কথা বলা হতে পারে।
হ্যাঁ। হুম হুম।
আমাদের তাদের পতাকা আমরা আমাদের তাদের পতাকা আমাদের এখানে অবমাননা করা হয়েছে, তারা আমাদের পতাকা অবমাননা করে। কিন্তু আজকে যেটি ঘটেছে, সীমান্তে মানুষ এসেছে বাংলাদেশে ঢুকবার জন্য, পাশাপাশি বাংলাদেশি উপ হাই কমিশনারের অফিসে গিয়ে বাংলাদেশি কর্মকর্তাদেরকে মারধর করা হয়েছে। ভারত কি ভুলে গেছে যে বাংলাদেশেও তাদের হাই কমিশন রয়েছে?
সেই সেই সেইটা আমি সমর্থন করি না।
আপনি কি মনে করেন কিনা এই ধরনের অপরাধ সংগঠিত, এই ধরনের অপরাধ সংগঠনের কি আপনি কি জাস্টিফিকেশন দেন, আপনি কি সমর্থন করেন কিনা এই ধরনের কারণ?
এটা আমি কখনো সমর্থন করি না। কারণ কোনো ভারতীয় হাইকমিশন আমাদের আমাদের বাংলাদেশের এটাকে সমর্থন মানে হামলা করাটি আমি তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই, এটাকে আমি কখনোই সমর্থন করি না। পাশাপাশি পাশাপাশি বাংলাদেশে যেভাবে ভারতের পতাকাকে অবমাননা করা হয়, ভারতের বিভিন্ন বিষয়কে অবমাননা করা হয়, সেটাকে আমি সমর্থন করি না। কারণ জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, একটা দেশ, এটা অবমাননা করা হোক, এটা কখনোই আমরা চাই না। এটা যে দেশে করুক, যেখানেই করুক, আমরা তার তীব্র নিন্দা জানাই।
আচ্ছা, ভারত, তার মানে শুধুমাত্র আপনার বাংলাদেশ থেকে আপনার জায়গা থেকে একটাই আপত্তি, সেটা হলো ভারতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে।
ভারত আসছে পেট্রাপোলে করেছে।
এছাড়া যেসব হ্যাঁ,
সেইটা আমার জায়গা থেকে এটা তো কখনোই ঠিক না। কারণ
এই ছাড়া আর এমন কোনো যুক্তি আপনি পাননি। আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি যখন একটা দেশের পতাকা অবমাননা করবো, তারাও তো করবে।
কিন্তু আপনি আপনি এখন পত্রিকা ঘেটে প্রথম আলোর রেফারেন্স দিয়ে আপনি একটু পরে বলবেন যে ভাই আপনি 5টা নাম চাইছেন, এই 5টা জেলার নাম আমি দিলাম, হবে না।
আমি দিচ্ছি আপনাকে। না না, প্রথম আলো থেকে দিচ্ছি না, প্রথম আলোর বাইরেই দিব।
আপনি এখন পর্যন্ত দিতে পারেননি। 5টা জায়গার নাম চেয়েছিলাম, যে আপনি বলেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় অত্যাচার চলতেছে, পত্রিকায় এসছে, সে পত্রিকায় এসছে, কিন্তু আপনি দিচ্ছি বললে হবে না।
দিচ্ছি আমি আপনাকে, জি, দিচ্ছি আমি আপনাকে, দিচ্ছি আপনাকে।
আপনি এখন পত্রিকা ঘেটে আবার আনবেন যে আপনি এটা হবে না।
কেন পত্রিকা ঘেটে দেবো কেন? আমার কাছে লিস্ট আছে।
আপনি একজন নেতা হিসেবে
কেন?
আপনি নেতা, আপনার কাছে থাকার কথা।
ব্যর্থ হয়েছেন, আপনি নেতা হিসেবে ব্যর্থ হয়েছেন প্রদীপ কান্তি রায়, আপনার প্রতি আমার যথেষ্ট সম্মান আছে, ভালোবাসা আছে, কিন্তু আমরা চাই না কোনো মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে আমাদের কমিউনাল হারমোনি, আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটি নষ্ট হোক।
না, অবশ্যই না। হুম। আপনি
সুতরাং আপনিও আশা করি ভূমিকা রাখবেন।
হুম, শুনেন।